আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই শীতকাল পড়ে গেছে, নানা রকম সবজি, এই যে নানা রকম সবজি দিয়ে আমি আজকে পালং শাক করব। আর এই পালং শাকটা আমি মাছের মাথা দিয়ে করব। আমি আগে পালং শাকটা কেটে নিই, তারপর রান্নাঘরে গিয়ে দেখাবো কী কী উপকরণ নিয়েছি। আর এই পালং শাকের জন্য নিয়েছি সবজি, এই যে পালং শাক দুয়াটি, আর এই দেখুন মূলো, বেগুন, এগুলো ঘরে কাটা ছিল, ওই বেগুনই আমি দিয়ে দেবো। আর এই যে গাজর, শিম আর আলু। আরও উপকরণ আছে, আমি রান্নাঘরে গিয়ে দেখাবো পালং শাকে আর কি দেবো। প্রথমে আমি এই পালং শাক আর সবজিগুলো কেটে নিয়ে আমি রান্নাঘরে আসছি।
এই কাকিমা খেলা হবে।
রুচিটাই হচ্ছে না তো।
পালং শাকগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে এক এক করে সবজি সব কেটে নেবো।
তোমার তরকারি তরকারি টক মক
পালং শাকগুলো একদম পরিষ্কার এবং
স্টার্ট।
আচ্ছা বন্ধুরা, আমি রান্নাঘরে সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই দেখুন আলু, মূলো, বেগুন, শিম, গাজর আর পালং শাক কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে পালং শাকটা করব। তার সঙ্গে যে ডালের নিয়ে নিয়েছি উপকরণে, ডালের বড়ি, আদা বাটা, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, নুন, চিনি, ঘি আর সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল।
এই মাথা ফাটিয়ে রেখে দেবো তো, রেলা গুছিয়ে দেবো।
এদিকে আমি মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি ডালের বড়িটা ভেজে নেব।
রেলা গুছিয়ে দেবো, ম্যাও ম্যাও ম্যামেরা
বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা আমি তুলে নিচ্ছি। এই তেলে আমি আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা।
এই এটা শুকোবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চালে।
ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবজিগুলো দিয়ে দেবো।
সবজিগুলো
এতে শোয়া যাবে, এতে পালং হবে। হ্যাঁ, পালং আবার
এবার আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে পালংয়ের জলটা বেরিয়ে যাবে, সবজিটা সেদ্ধ হয়ে যাবে। বেরিয়েছে। আর খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। আলু এই দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে, সবজি সব হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা দিয়ে আমি একটুখানি ঘেটে দেবো পালং শাকের সঙ্গে,
আমি ফুচকার তাড়াতাড়ি কাছে এনে রাখতাম।
দিয়ে আরেকটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাছের মাথাটা ভালো মিশে যাবে পালং শাকের সঙ্গে।
মগের চাল।
মাথার সঙ্গে আমি পালং শাক ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি প্রায় পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন বন্ধুরা, ভালো করে মিশে গেছে। আর পালং শাকটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। এইবার আমি দিয়ে দেবো চিনি, স্বাদ ব্যালেন্স, এবং পালং শাকে একটু চিনি দিলে মিষ্টি একটু ভালো লাগে। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দেবো কটা বড়ি ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পালং শাকটা আমার হয়ে এসছে। এবার নামিয়ে দেবো আমি। এই দেখুন বন্ধুরা আমার পালং।